সস্ত্রীক সাধন ও আত্মার মিলন। বিকেলের দিকে এক স্কুল শিক্ষক শ্রী শ্রী বাবামণির কাছে এলেন। একসময় তিনি ভীষণ যুক্তিবাদী ছিলেন, তবে এখন তার মধ্যে কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। তিনি জিজ্ঞেস করলেন, বাবামণি, গৃহস্থদের জন্য সাধনা ভজনের কোনো সহজ উপায় আছে কি? শ্রী শ্রী বাবামণি বললেন, আছে, অবশ্যই আছে। স্বামী ও স্ত্রী মিলে একসঙ্গে ভগবানকে ডাকা গৃহস্থদের জন্য সবচেয়ে সহজ উপায়। সাধু সন্ন্যাসীরাও একা একা সাধনা করতে অসুবিধা হলে গুরুভাই বা সঙ্গীদের সঙ্গে মিলিত হয়ে সাধনা করেন। গৃহস্থদেরও একইভাবে একযোগে সাধনা করা উচিত। একই নিয়মে, একই আসনে বসে, একই পদ্ধতিতে যদি সাধনা করেন, তাহলে সহজেই অগ্রগতি হবে। তবে সাধনার সময় দেহস্পর্শ এড়িয়ে চলতে হবে। শিক্ষক জিজ্ঞাসা করলেন, আমরা তো বাবামণি দীক্ষিত নই, আমাদের কি করণীয়? শ্রী শ্রী বাবামণি বললেন, দীক্ষা না থাকলেও সাধনা চলতে পারে, তবে একটি বিষয়ে দৃঢ় নিষ্ঠা রাখতে হবে, যেন প্রতিদিন নতুন কোনো পদ্ধতি বা নামের দিকে ঝোঁক না হয়। আজ হরি, কাল বিসমিল্লা, পরশু কালী, এভাবে বিভ্রান্তি তৈরি না করে নির্দিষ্ট একটি নাম ধরে সাধনা করবেন। স্বামী স্ত্রী দুজনেই সেই এক নাম ধরে সাধনা চালিয়ে যান। শিক্ষক বললেন, আমার ওঙ্কারে বেশি রুচি। শ্রী শ্রী বাবামণি বললেন, তাহলে সেটাই ভালো, নিজের রুচি অনুযায়ী এগিয়ে যান। শিক্ষক জিজ্ঞাসা করলেন, প্রাণায়াম করব কি? শ্রী শ্রী বাবামণি বললেন, না, গুরু ছাড়া প্রাণায়ামের চেষ্টা করতে গেলে ক্ষতির সম্ভাবনা থাকে। নাম জপের দিকেই মন দিন, এতে স্বাভাবিকভাবেই প্রাণায়ামের প্রভাব অনুভব করবেন। গুরু পাওয়ার পর প্রাণায়াম শুরু করতে পারেন। শিক্ষক জিজ্ঞাসা করলেন, নাম জপের সময় মন কোথায় রাখব? শ্রী শ্রী বাবামণি বললেন, মন রাখবেন ভ্রূমধ্যে, কান রাখবেন নামের ধ্বনিতে, আর বুদ্ধি রাখবেন নামের অর্থে। শিক্ষক জিজ্ঞাসা করলেন, স্বামী স্ত্রী একসঙ্গে বসে সাধনা করলে কি লাভ হয়? শ্রী শ্রী বাবামণি বললেন, এর উপকার অনেক। একসঙ্গে সাধনা করতে করতে বুঝতে পারবেন, দুজনের মনের মধ্যে প্রীতি ও আকর্ষণ বাড়বে। দেহের প্রতি লালসা কমে গিয়ে আত্মার প্রতি টান তৈরি হবে। দেহের আকর্ষণ আত্মার আকর্ষণে লুপ্ত হবে। যখন আত্মার মিলন হয়, তখন দেহের মিলনের ক্ষুধা থাকে না। শিক্ষক জিজ্ঞাসা করলেন, দুজন মুখোমুখি বসলেই কি আত্মার মিলন হয়? শ্রী শ্রী বাবামণি বললেন, শুধু বসা যথেষ্ট নয়, নাম জপ করতে হবে। নাম জপের পদ্ধতি যত সূক্ষ্ম হবে, আত্মার মিলন তত গভীর হবে। শিক্ষক জিজ্ঞাসা করলেন, ভ্রূমধ্যে তাকিয়ে সাধনা করলে আত্মার মিলন হয়, আপনি বলেছিলেন, সেটা কিভাবে হয়? শ্রী শ্রী বাবামণি বললেন, এটা যুক্তি দিয়ে বোঝানো কঠিন, কাজ করে দেখুন, সবই বুঝতে পারবেন।
ভ্রূমধ্যে দৃষ্টি দিয়ে সাধনা করলে পরস্পরের বুদ্ধির মধ্যে প্রবেশ ঘটে। এতে সমবুদ্ধিতা তৈরি হয় এবং আত্মার মিলনের পথ সুগম হয়। শিক্ষক জিজ্ঞাসা করলেন, শ্বাস প্রশ্বাসের মিলন কিভাবে কাজ করে? শ্রী শ্রী বাবামণি বললেন, শ্বাস প্রশ্বাসের মিলন হৃদয়ের মিলন ঘটায়। এতে দুটি মন অভিন্ন হয়ে যায়। তবে আত্মার মিলনের সবচেয়ে গভীর অবস্থা আরও সূক্ষ্ম। সেটা বোঝানোর কোনো উপায় নেই। সাধনা করুন, নিজেই সব বুঝতে পারবেন। কথার চেয়ে কাজে বেশি ফল পাওয়া যায়, কারণ কাজের মাধ্যমে সরাসরি অভিজ্ঞতা হয়, আর কথার মাধ্যমে শুধু কল্পনার ভেতরেই ঘুরতে হয়।